যারা ওই সচিবালয় পরিচালনা করে, সেই সমস্ত আমলারা তারা আজকে বৈষম্য সৃষ্টি করতে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে, তাইলে হবে আমাদের। তাহলে আমলা চিন্তা করবো আমার আগে দশ হাজার লইয়া লই, আমার বেতনে বিশ হাজার আগে আমার বাড়াইয়া নেই, তারপরে চতুর্থ শ্রেণীর কর্মচারী আরে ওদের দুইশো টাকা বা পাঁচশো টাকা ধরাই দেন। বৈষম্যহীন সরকার, যারা ছাত্ররা জীবন দিয়ে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করে রক্ত দিয়ে আজকে যাদের ক্ষমতা বসাইছে তাদের দায়িত্বটা কি? আসুক যত ডিএসবি বিএসপি যারা আসুক আমার সামনে আসুক, আজকে তাদের দায়িত্বটা কি? যারা রক্ত দিল তারা বৈষম্যহীন করার জন্য, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য রক্ত দিয়েছে। আর আজকে যারা ক্ষমতায় বসে আছে, যারা ওই সচিবালয় পরিচালনা করে, সেই সমস্ত আমলারা তারা আজকে বৈষম্য সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে, তাইলে হবে আমাদের। তাছাড়া কি হবে? আজকে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। কারা নিজের সুবিধাটা নিচ্ছ আর আমাদের কর্মচারীদের সুবিধার বেলা তোমরা হিমশিম খাচ্ছ, কারণটা কি? দেশটাকে ওই আমলারা কয়জন চালায়? দেশটা চালায় কর্মচারীরা, সরকারি চালায় পরিচালনা করে কর্মচারীরা। কর্মচারীদের কল্যাণের কাজ করেন, আপনার কাছে অবশ্যই কর্মচারীরা আসবে। আপনার যদি আউটসোর্সিং বাতিল না করতে পারেন, কি করতে আসবে কর্মচারীরা?
কেন আসবে?
আপনি যদি পদ পদবি পরিবর্তন না করতে পারেন, কেন আপনার কাছে আসবে? আমি যদি রেশনিং ব্যবস্থাটা চালু না করতে পারি, আমি যদি পে স্কেল নিয়ে খালি লাফাই, পে স্কেল যদি আমি আজকে বাস্তবায়ন করার জন্য আমরা খালি মিছিল করি আর সমাবেশ করি, মিটিং করি, হাজার হাজার টাকা ভাঙ্গি, লাভ হইব কি? পে স্কেল দিল, পে স্কেল ঘোষণা করে দিল, পে কমিশন গঠন করলো, আমলাদের দিয়া করলো। তাহলে আমলা চিন্তা করবো আমার আগে দশ হাজার লইয়া লই, আমার বেতনে বিশ হাজার আগে আমি বাড়াইয়া নেই, তারপরে চতুর্থ শ্রেণী কর্মচারী আরে ওদের দুইশো টাকা বা পাঁচশো টাকা ধরাই দেন। আমি পে স্কেল চাই না, আমি পদ পদবি পরিবর্তন চাই, কর্মচারীদের পুলিশের ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে চাই। আমি সরকারকে বুঝাইতে সক্ষম হব যে স্যার, একজন সচিব যদি পে কমিশন করেন, সচিবের বাড়বো তিরিশ হাজার, আর ওই তিরিশ হাজার দিয়ে আপনি রেশন দিতে পারবেন পঞ্চাশ জনের। তাইলে স্যার এটা ভালো, একজনের লিগে আপনি কানবেন না পঞ্চাশ জনের উপকার হবে একজনের দিয়ে এটা কানবেন? যুক্তি দিতে হবে তো। এইভাবে এক কাজগুলি করি আমরা, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় আজকে মহাসচিব সাহেব এই কথাগুলো বিলাল ভাই আপনি নেন। আর মহান মে দিবস এটা জানেন সকলের একটাই, যারা নিজের জীবন দিয়ে আমাদের জন্য আট ঘন্টা কর্মস্থল করে গেল, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের সবার দরকার, এই কথাটা মনে রাখা দরকার।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।